নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যে বাচ্চারা পড়াশোনার প্রতি অমনোযোগ, তাদের বিদ্যাটাকে ধরে রাখতে পারছে না, আপনি পাঁচটা মাসটা লাগানোর পরেও সে রেজাল্ট খারাপ করছে, এ ধরনের বাচ্চারা যাদের খুব চঞ্চল বা অবাধ্য সন্তান, তাদের জন্য ছোট্ট একটি টোটকা আমি বলবো। এবং তার সাথে যাদের ব্যবসা ক্রমশই ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যবসা যাদের বন্ধের মুখে আছে, এই ধরনের ব্যক্তিরা কি করবেন? আপনারা যদি পারেন বেশি করে সবুজ জিনিসের প্রতি আপনাদের একটু ফোকাস করতে হবে। যেমন যদি পারেন যেসব বাচ্চারা পড়াশোনায় অমনোযোগ, তাদের প্রতি বুধবার করে ধনের পাতার পিস করে তার যদি কপালে একটু চন্দনের সাথে মিশিয়ে যদি একটা ফোঁটা দেন, তাহলে কিন্তু তার বুধ যথেষ্ট চাঙ্গা হবে এবং তার পড়াশোনার প্রতি অনেকটা এনার্জি আসবে এবং সে অনেকটা ফাস্ট হবে এবং এই চঞ্চল মনোবৃত্তি তার ভিতরে অনেকটা কমে যাবে। যাদের ব্যবসা বন্ধের মুখী, ব্যবসাতে কোনো মুনাফা পাচ্ছেন না, লাভ হচ্ছে না, তেনারা কি করবেন? আপনারা প্রতি বুধবার যদি পারেন কলা গাছের শিকড় আপনারা আপনাদের ডান হাতে বাঁধবেন, দেখবেন আপনার বুধ গ্রহ অনেকটা চাঙ্গা হচ্ছে, তার সাথে বৃহস্পতিরও আপনি অনেকটা সাপোর্ট পাবেন। এই ধরনের টোটকা করে অনেকেই উপকৃত হয়েছেন এবং তারা অনেকটা ভালো আছেন। আপনিও এটা করে দেখুন, অনেকটা সফলতা বা অনেকটা সাকসেস আপনারা পাবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো।